সফল টেট পরীক্ষার্থীদের সার্টিফিকেট দেওয়া হবে দু মাসের মধ্যে। ফ্রেন্ডস, বিস্তারিত বিষয়টি শেষ পর্যন্ত জেনে নেবেন। যারা শিক্ষক চাকরি প্রার্থী তাদের কিন্তু এই ভিডিওটা খুবই উপযোগী। দুটো news আপনাদের সঙ্গে শেয়ার করব এই ভিডিওতে এবং বেশ কয়েকটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করব যেগুলো আপনাদেরকে জানতেই হবে আপনাদের ফিউচারের জন্য। চলুন শুরু করা যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। দু হাজার চোদ্দো সালের যে টিচার এলিজিবিলিটি টেস্ট, সেখানে যারা পরীক্ষায় সফল হয়েছিলেন পরীক্ষার্থীদের করা মামলার রাজ্যের যুক্তি কিন্তু আর টিকল না। সোমবার কলকাতা হাইকোর্টের বিচারে সমাপ্তি চট্টোপাধ্যায় নির্দেশ দিয়েছেন, রায় হাতে পাওয়ার দু মাসের মধ্যে প্রত্যেক সফল টেট পরীক্ষার্থীকে উত্তীর্ণ হওয়ার সার্টিফিকেট দিতেই হবে। যে সার্টিফিকেটের মেয়াদ বয়স বজায় থাকবে মাত্র দু বছর, অর্থাৎ ওই সময়সীমার মধ্যে নতুন করে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া চালু হলে এদের সরাসরি ইন্টারভিউয়ে ডাকতে হবে। উল্লেখ্য, এই রায়ের ফলে অন্তত এক লক্ষ কুড়ি হাজার সফল টেট পরীক্ষার্থী উপকৃত হবেন বলে ওয়াকিবহাল মহলের মতামত ছিল। দু হাজার পনেরো সালের এগারোই অক্টোবর এই পরীক্ষা নিয়েছিল West Bengal Board of Primary Education. মামলাকারীরা পরীক্ষায় সফল হলেও সার্টিফিকেট না পাওয়ায় হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। মামলাকারীদের আইনজীবী ফিরদৌস শামীম এবং আরও বেশ কয়েকজন মামলাকারীর তরফে সুদীপ্ত দাশগুপ্ত আদালতকে জানান, এনসিটির গাইডলাইন অনুযায়ী টেট পরীক্ষায় সফল প্রত্যেক পরীক্ষার্থীকে সংশ্লিষ্ট পরীক্ষা গ্রহণকারী সংস্থার সার্টিফিকেট দেওয়ার কথা। ওই সার্টিফিকেটের মেয়াদ হবে সর্বোচ্চ সাত বছর। এই গাইডলাইন সারা দেশের ক্ষেত্রে বাধ্যতামূলক হওয়া সত্ত্বেও এই রাজ্যের বোর্ড তা মানতে চাইছে না। ওই সওয়ালকে মান্যতা দিয়েই আদালত ওই নির্দেশ দিয়েছে। এবার বন্ধুরা, অন স্ক্রিনে দেখুন আপনারা একটা নিউজ পেপার কাটিং, যেখানে খবর প্রকাশিত হয়েছে। হেডলাইন, শংসাপত্র থাকলে দু বছরের মধ্যেই ডাকতে হবে ইন্টারভিউতে। এটা কিন্তু নির্দেশ হাইকোর্টের তরফ থেকে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, শেষ পর্যন্ত এবার প্রাথমিক শিক্ষক নিয়োগের টিচার্স এলিজিবিলিটি টেস্ট বা টিইটি বা টেট পরীক্ষায় কৃতকার্যদেরও শংসাপত্র দেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। এই শংসাপত্রের মেয়াদ হবে দু বছর। শংসাপত্র থাকলে চাকরি প্রার্থীদের নির্দিষ্ট সময়ের মধ্যে আর টেট পরীক্ষা দিতে হবে না বলে জানিয়ে দিয়েছে হাইকোর্ট। সেই সঙ্গে কলকাতা হাইকোর্টের বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় রাজ্যকে এটাও জানিয়ে দিয়েছেন, আগামী দু বছরের মধ্যেই ওইসব চাকরি প্রার্থীদের ইন্টারভিউতে ডাকতে হবে। সরকারি ও সরকার পোষিত প্রাথমিক বিশ্ববিদ্যালয়গুলোকে প্রাথমিক তো বিশ্ববিদ্যালয় না, প্রাথমিক বিদ্যালয়গুলোতে শিক্ষক নিয়োগের জন্য দু হাজার পনেরো সালে টিচার্স এলিজিবিলিটি টেস্ট পরীক্ষা নিয়েছিল রাজ্য প্রাথমিক শিক্ষা পর্ষদ। এর বছর দুয়েক পরে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শেষ হয়ে যায়, কিন্তু প্রায় দেড় লক্ষ চাকরিপ্রার্থী টেট পরীক্ষায় পাশ করলেও নিয়োগপত্র পেয়েছিলেন প্রায় চল্লিশ হাজার চাকরিপ্রার্থী। বাকি চাকরিপ্রার্থীদের মধ্যে বেশ কয়েকজন স্কুল সার্ভিস কমিশনের মতো প্রাথমিক শিক্ষক নিয়োগেও শংসাপত্র দেওয়ার দাবিতে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। সোমবার হাইকোর্টে সেই মামলার শুনানি ছিল। মামলার রায় দিতে গিয়ে বিচারপতি সমাপ্তি চট্টোপাধ্যায় জানান, এসএসসির মতো এই রাজ্যকে প্রাথমিক শিক্ষক নিয়োগের জন্য নেয়া টেট পরীক্ষায় কৃতকার্যদের শংসাপত্র দিতে হবে। শংসাপত্র ইস্যু হওয়ার দু বছরের মধ্যে ওইসব চাকরি প্রার্থীদের ইন্টারভিউতে ডাকার নির্দেশ দিয়েছেন বিচারপতি। তবে এই জন্য চাকরি প্রার্থীদের আর বসতে হবে না টেট পরীক্ষায়। দু হাজার বারো সালে এসএসসি চাকরি প্রার্থীদের মধ্যে কৃতকার্যদেরও শংসাপত্র দিয়েছিল কমিশন। সাত বছর পেরিয়ে গেলেও উচ্চ প্রাথমিকে এখনও পর্যন্ত তাদের নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে পারেনি রাজ্য সরকার। শংসাপত্রের মেয়াদও শেষ হয়ে গিয়েছিল। দু হাজার পনেরো সালে ফের উচ্চ প্রাথমিকে শিক্ষক নিয়োগের জন্য পরীক্ষা নেওয়া হয়, কিন্তু চার বছর পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয়নি। এই সময়ের মধ্যেই অবশ্য উচ্চশিক্ষা দপ্তরের তরফে জানিয়ে দেওয়া হয়, যতদিন পর্যন্ত না উচ্চ প্রাথমিকে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হয় ততদিন পর্যন্ত ওই শংসাপত্রের বৈধতা থাকবে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে এই দুটো খবর থেকে এটা পরিষ্কার যে শংসাপত্র বা টেট সার্টিফিকেটের ব্যাপারে একটা কিন্তু বড় ইস্যু চলছে। কিন্তু এই জায়গায় আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, যে নিয়োগ প্রক্রিয়া সাত বছর ধরে কমপ্লিট হয়নি, সেই নিয়োগ প্রক্রিয়া একটা দু বছরের ভ্যালিড সার্টিফিকেট নিয়ে ক্যান্ডিডেটদের কতটা লাভবান হবে। দু বছরের মধ্যে আদৌ কি একবারও ইন্টারভিউতে তারা ডাক পাবে, না সেই ভ্যালিডিটি আবার শেষ হয়ে যাবে, আবার তারা মুখ থুবড়ে পড়বে, আবার বিপদে পড়বে? লিখে জানাবেন। ভিডিওটিকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।